আনন্দধারা বইছে ভুবনে, আকাশ বাতাস মুখরিত মা তোমার আগমনে। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান। এই মুহূর্তে চলে এসেছি সন্তোষপুর ত্রিকোণ পার্কে, দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবারে তো ভাবনার ছিল বিন্দু, বিন্দুটা স্ট্রাকচারটাই ওই অবস্থা ওরকম করেছি। স্ট্রাকচারটাকে পুরো গোল করে ঘুরতে হবে, প্রত্যেকটা মানুষই আমরা এক একটা করে একটা বিন্দু যদি ধরলাম, তো সেই পুরো টোটাল বিন্দুটা পুরো ঘুরে এসে যখন ঠাকুর ঘরে যাবে, ওই জন্য তখন একটা পাওয়ার তৈরি হচ্ছে। প্রত্যেকটা বিন্দু যখন এক জায়গাতে যাবে তখনই একটা পাওয়ার তৈরি হয়, সেটা হচ্ছে ঠাকুর ঘর, সবাই ওখানে গিয়ে মিলিত হবে। এটাই ছিল আমার পুরো ভাবনার মূল কনসেপ্টটা। এবং মানুষ যখন ট্রাভেল করবে, বিন্দু সংক্রান্ত যাবতীয় তথ্য দিতে আমি থাকবো। ওরলি পেন্টিং, এরকম ট্রাইবাল যে পেন্টিংগুলো আছে সেখানেও যে কীভাবে বিন্দু ব্যবহার হয়েছে, তো এইভাবে এরকম করতে করতে স্পিরিচুয়ালিটিতে কোথায় বিন্দু ব্যবহার হয়েছে, পেন্টিংয়ে কীভাবে এসেছে, কারা কারা করেছে, সব তো দিতে পারবো না, তো ওখান থেকে কিছু কিছু ইনফরমেশন আমি দিয়ে দিয়ে থাকছি। প্রতিমা ইয়ে ড্রয়িংটা ছিল আমার, আর যে প্রতিমাটার সাথে ওই কালারের একটা লিঙ্ক করেছি এটার সাথে, যেহেতু একটা প্রচণ্ড জং জং জং, এবং প্রতিমা এর সাথে যেমন যাতে যায় ঠিকঠাক সেইভাবেই প্রতিমাটা করা হয়েছে।